আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ব।
আমি আবার এমন কাউকে ভালোবাসতে চাই যে চোখে চোখ রেখে বলবে আমি তোমার অভাব বুঝি, একটু চোখের আড়াল হলে আমি তোমায় পাগলের মতো খুঁজি।
तो चलिए शुरू करते हैं।
বুড়ি হয়ে গেছে। সুন্দর একটি পরিবেশ। 3 ফুটের ভিতরে সবকিছু। সমুদ্র আর পাহাড়ের কম্বিনেশন সেই ছিল। এই মেশিন আমার পক্ষে চালানো সম্ভব না। ভালোই লাগলো। হাতের জাদু আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।